जिनको सब जानता है। तो पंडित जी से मैं आशीर्वाद लेने आया हूँ और कहा प्रियंकु पांडे कोई तो छोटा भाई है, वो तो पहले ही क्लियर कर दिया कि भगवान राम का पूजा यहीं देखे सबसे बड़ा पूजा वही।
आज इस फैशन के ज़माने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र तीन, छः या बारह महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।
রঙিন এই পৃথিবীতে এখন কথা বলে রং। সেই সময় আজ রঙের উৎসবে ভাটপাড়ায় দেখা গেল অদ্ভুত মিশ্রণ। নিজের পুরনো কায়দায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং পৌঁছলেন কাকিনাড়ায় ছয় নম্বর গলি অবস্থিত প্রিয়াঙ্গু পাণ্ডের বাসভবন মা মাধুরী অ্যাপার্টমেন্টে। সেখানে সকলের সাথে হোলি খেললেন এবং প্রিয়াঙ্গু পাণ্ডের পিতা ধনুকধারী পাণ্ডের পায়ে আবির দিয়ে গ্রহণ করলেন আশীর্বাদ। দেখুন এদিন কি প্রতিক্রিয়া দিলেন সাংসদ অর্জুন এবং প্রিয়াঙ্গু।
প্রথমে তো আজকে দোল যাত্রা দিন, আমাদের শহরে যাকে সবাই চিনে এরকম খুব কম লোক বেঁচে আছে, তার মধ্যে প্রিয়ঙ্কুর বাবা আমাদের সবারই শ্রদ্ধেয় ধনুকধারী পণ্ডিতজি, আমরা আশীর্বাদ নেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছে। দোলের দিন ওনার আশীর্বাদ পাওয়া নিজের লড়াইয়ের মধ্যে একটা সবসময় যে বর্ষিয়ান লোক থাকে, তারপরে একজন বিদ্বান মানুষ, প্রকাণ্ড বিদ্বান, এখানকার সমাজের একটা বড় প্রভাব আছে, ওনার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছে। প্রিয়ঙ্কু তো আমার ছোট ভাই আছে, সবসময় আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে ভালো। রাজনীতিক কথা পরে হবে, আজকে পারিবারিক কথা জন্য এখানে উপস্থিত হয়েছে।
দু হাজার উনিশের মতো কি আবার প্রিয়াঙ্গু পান্ডেকে আপনার পাশে দেখা যাবে?
দেখছিলেন না যে আমি যখন ছিলাম না তখনও ভগবান রামের কিভাবে পুজো করছিল, তো অত বড় পুজো তো কেউ আয়োজন করিনি, তো তো সবসময় আছে। যারা লড়াই করে তার সঙ্গে এমন একটা ব্যক্তি দরকার পড়ে যাকে বুদ্ধিমান হিসাবে চিনতে চিনতে চাণক্যকে দরকার পড়ে, তো খুব ইন্টেলিজেন্টলি পলিটিক্সটা করে।
এবার লড়াই কি তাহলে পাশে থাকছে?
ও সবসময় ছিল, হয়তো আপনি দেখতে পাচ্ছিলেন না, ছিল সবসময়।
এলাকার বাসীর জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, ধর্মের জন্য কাজ করার জন্য প্রত্যেক সময় এগিয়েছি। অর্জুন সিংজি আমাদের অভিভাবক স্বরূপ। এক সময় ওনার হাত ধরে রাজনীতিতে আমি এগিয়েছি, পরস্পর আমাদের মধ্যে রিলেশন থেকেছে, রিলেশন আছে। আজকে উনি বাবার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছেন, নিশ্চয়ই বাবা আশীর্বাদও দিয়েছেন সবার সামনে। তো আগামী দিন নিশ্চয়ই সবকিছু আপনারা দেখতে পারবেন। সময় সবকিছু বলে দেয়, সময়ের অপেক্ষা করুন।
আগামী দিনে কি নতুন কোনো চমক আছে?
চমক তো প্রত্যেকদিন রাজনীতিতে দেখা যায়, নিশ্চয়ই চমক দেখতে পারবেন।
মানে উনিশের মিছিলে আবার চব্বিশের মতো মিছিলে হাঁটছেন?
মিছিল তো হবে, মিছিলে হাঁটতেই হবে। সময়ের অপেক্ষা করুন, সবকিছু দেখতে পারবেন।
তবে এই বাড়িতে অর্জুনের প্রথম আগমন নয়। বিগত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে প্রাককালে এই বাড়িতে দেখা গিয়েছিল অর্জুন সিংকে। তবে সেই সময় গেরুয়া শিবিরের অন্যতম নেতা ছিলেন প্রিয়াঙ্গু। কিন্তু এবার যেহেতু প্রিয়াঙ্গু তৃণমূলে থাকলেও বর্তমানে তিনি অপ্রাসঙ্গিক, তাই এই সময় তার বাড়িতে বিজেপি প্রার্থী যাওয়ায় উঠেছে নানান প্রশ্ন যে এটি কি মাত্র একটি সৌজন্যতামূলক আলাপ, নাকি এর পিছনে রয়েছে কোনো অন্য রহস্য। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।